আজকে যেয়ে তারপরে সব কাগজপত্রগুলো সিগনেচার করে তারপরে বাসায় যাব, বুঝতে পারছোস? এই থাপ্পড় মারলি কেন?
ওই ওই তো পাগল, ওই কি বলবে?
পাগল? হ্যাঁ, হাসি দেখে তো মনে হইতেছে পাগল। মানুষের কাছে শুনছি পাগল চেতাই না ভালো না, পাগল চেতাইলে নাকি নিজের পাগল হয়ে যাওয়া লাগে। হুম, আমার কাছে একটা বুদ্ধি আছে। এই পাগল, তোরা টাকা দিমু, টাকা নিবি? খারাপ দিতাছি। উম, উম, এখানে আছে। উম, উম। এলা, এনে ষাট টাকা আছে। হুম, এখান থেকে একটা কোট স্যুট পরে একটা বেড়া যাইবো, এই বেড়ারে একটা জোরে করে একটা লাথি মারবি, বুঝতে পারছস? তাইলে তোরে একশো টাকা দিব, একশো টাকা। হ্যাঁ, পারবি তো মারতে? আচ্ছা ঠিক আছে, চল চল, লাথি মারিস। হ্যাঁ।
এই লাত্তি মারলি কে?
ধর, ভালো করে ধর।
স্যার এটা তো পাগল।
পাগল ভালো করার মেশিন আমার কাছে আছে। পাগল ভালো করে ধর। পাগল, পাগলের মেশিন উঠতেছে। হ্যাঁ, পাগল আজকে ভালো করে দিব।
স্যার আর দুটো দেন। স্যারের গায়ে লাত্তি। স্যার মারেন।
স্যার স্যার আর মারেন না স্যার, আমি ভালো হয়ে গেছি স্যার।
হ্যাঁ
ভালো হয়ে গেছস?
আমার কথা কয় স্যার।
দেখছস পাগল কেমনে ভালো হয়? মাইরে পাগল ভালো হয়।
ছাড়েন আমার, ছাড়েন।
কে?
আরে আমি ভালো মানুষ না।
পাগলামিতে গোবর নাই জেলার বাড়ি সার। তুই আমার লাগতে দিলি কে? হ্যাঁ বেটা ক।
ও স্যার, ওই এই না দুইটা মাইয়া গেছে, পরে আমি একটু পিস করে একটা টুকা মারছি পাশার মধ্যে, পরে আমার ষাট টাকা দিছে, বুঝছেন? দিয়া পরে কয় কি, কয় ইনটা সুট গুট পরা দুইটা মানুষ আইবো, হের পিছু যদি তুই লাত্তি মারা মারস তাহলে একশো টাকা দিব স্যার। টাকা না দিয়া মার দিলেন কে স্যার? একশো টাকা দেন স্যার।
কে তোর একশো টাকা দেওয়া লাগবো? এই ধরো আবার, আবার ধরো, আবার একশো টাকা, একশো টাকা দিই, একশো টাকা দিয়া লই।
লাগবো না স্যার। স্যার ওই হয়েছে কি, এই আমি তো বেশ ভালো মানুষ না, দেন দি আমারে।
হারামজাদা, তুই স্যারের লাত্তি মারছিস, তুই জানোস আমরা পুলিশ?
ও স্যার, আপনি কি
এখন তো তোর খড়ে বইরা দিমু।
ও কি স্যার, কি নাম?
সোজা কথা ক।
ই রসই ক বয়াকার বা লব।
ইকবাল,
ইকবাল, ইকবাল স্যার, ইকবাল স্যার।
কি স্যার? কি স্যার? ইকবাল।
হ্যাঁ, এত কথা কইস না, কি তোর সমস্যা কি হেটা ক।
ইকবাল, আপনার নাম কি তা?
আমার নাম রাহান, রাহাত।
রয় রয়াকার রা হয়াকার তো হাত। ও স্যার, আপনাকে নামে দিই এনে এনে হাত।
সোজা
তোর কি আরো ওষুধ দিতে হইব?
না স্যার, ওই
আরো ওষুধ দিতে হইব?
স্যার,
দুইটা মিলা কি হইলো
হ্যাঁ,
স্যার আরে ধরেন তো লই লই খরে ভরে দিব, তোর থানায় না নিলে সোজা যাবো না।
করে নেবেন স্যার।
গরম চারটা ডিম পোস্ট করে দিলেই আর পিঠ সোজা হয়ে যাবো গা।
ও স্যার, তাহলে একালি ডিম দিয়ে
একালি ডিম দিতে ভালো করে ধরেন তো, আরো কটা আরো দিয়ে লই ওষুধ, ওষুধ দিয়ে লই। ঠিক আছে ঠিক আছে, সারো সারো
স্যার, ডিম লাগবে না স্যার, স্যার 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 ওই আমার ডিম লাগবে না স্যার, ওই আমি বাড়িতে মায়ের কমু মুরগির ডিম পারলাম আমার দিতে স্যার। ওই ওই ও স্যার,
না,
স্যার
চলো, এই পাগলের পিছনে সময় দিয়ে আর লাভ নাই।
আসলে পাগল, কিন্তু মাথায় মনে একটু শর্ট আছে।
চলো চলো।
ওই স্যার আমি পাগল না।